Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম কি করে খুব সহজে পাপোশের উপর শিউলি ফুল সেলাই করা যায় তার সহজ নিয়ম। এজন্য আমি উলের সাদা সুতো নিয়ে নিয়েছি। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি দুইটা। এরপর দ্বিতীয় লাইনের কাজ করছি। দ্বিতীয় লাইনে ক্রস ঘর করে নিলাম চারটা। বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিয়েছি, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ক্রস ঘর নিয়ে নিলাম চারটা। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনেও ক্রস ঘর নিয়ে নিয়েছি চারটা। বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান রেখেছি। 4 নম্বর লাইনে ক্রস ঘর নিয়ে নিলাম দুইটা, ডান দিক থেকে লেভেল সমান রেখে ক্রস ঘর দুইটা করে নিলাম। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনে ক্রস ঘর করে নিলাম একটা এবং ডান পাশে লেভেল সমান রেখে। এরপর আমি দ্বিতীয় পাপড়ির কাজ করছি। লাস্ট লাইনের থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে বাম পাশে ঘর নিয়ে নিলাম তিনটা। দর্শক, আশা করি বুঝতে পারছেন, লাস্ট লাইন অর্থাৎ 5 নাম্বার লাইনে যে আমি একটা ঘর নিয়েছি সেখান থেকে দুইটা ঘর বাম দিক থেকে ছেড়ে তিনটা ঘর নিয়েছি। এরপর দ্বিতীয় লাইনে ক্রস ঘর করে নিলাম পাঁচটা, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়েছি। 3 নাম্বার লাইনে ক্রস ঘর করে নিয়েছি চারটা, ডান দিক থেকে একটা ঘর ছেড়েছি এবং বাম দিক থেকে লেভেল সমান রেখেছি। এরপরে ক্রস ঘর করে নিয়েছি একটা এবং বাম দিকের লেভেল সমান রেখেছি। এরপরে ক্রস ঘর করে নিলাম মাঝখান থেকে কমলা কালার দিয়ে মোট চারটা ঘর করব। ডান দিকের লেভেল থেকে সমান করে নিয়েছি পরপর দুইটা ঘর, আবারও সেই লেভেল বরাবর দুইটা ঘর করে নিচ্ছি। এরপরে 3 নাম্বার পাপড়ির কাজ, বাম দিকে কমলা কালারের সুতো বরাবর একটা ঘর নিয়েছি, দ্বিতীয় লাইনে ক্রস ঘর করে নিব, ডান দিকের লেভেল সমান রেখে দুইটা। এরপর 3 নাম্বার লাইন। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। আর যারা প্রথম দিক থেকে কাজ শিখতে চান তারা আমার চ্যানেলের প্লেলিস্টে চলে গিয়ে সেখানে চটের আলাদা ফাংশন দেওয়া আছে, সেখান থেকে আপনারা প্রথম দিক থেকে অর্থাৎ বেসিক লেভেল থেকে কাজ শিখতে পারবেন। 3 নাম্বার লাইনে আমি ঘর নিয়ে নিয়েছি মোট চারটা, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়েছি।
এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনে ঘর নিয়ে নিয়েছি 5টা। ডান দিক থেকে একটা ঘর বাড়াবো এবং বাম দিকের লেভেল সমান রাখবো। এরপর 5 নম্বর লাইনে ঘর নিয়ে নিয়েছি 3টা। বাম দিক থেকে একটা ঘর বাদ দিয়েছি, ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়েছি। এরপর কমলা কালারের দ্বিতীয় ঘর থেকে, অর্থাৎ দ্বিতীয় ঘরের লাস্ট কর্নার থেকে ঘর নিয়ে নিচ্ছি মোট 5টা। দর্শক, এর পাপড়িগুলো এক একটা এক এক রকম, প্রত্যেকটা পাপড়ি একরকম হবে না, এজন্য আপনারা একটু দেখে শুনে করবেন, তাহলে ভুল যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এরপর আমি বাম দিক থেকে একটা ঘর বাদ দিয়ে পরপর 4টা ঘর করে নিচ্ছি এবং ডান দিকের লেভেল সমান রেখেছি। 3 নম্বর লাইনে আমি ঘর নিয়ে নিলাম মোট 2টা। এরপরে ঠিক উপরের লাইনে চলে গেলাম, উপরে গিয়ে ডান দিকের লেভেল সমান রেখে ঘর নিয়ে নিলাম 2টা। এরপরে ঠিক তার উপরের লাইনে ডান দিকের লেভেল সমান রেখে ঘর নিয়ে নিলাম একটা। দর্শক, কোথাও বুঝতে যদি সমস্যা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপরে মাঝখানে একটা লাইন আমি গ্যাপ দিয়ে দিলাম, একটা লাইন গ্যাপ দিয়ে ঘর নিয়ে নিলাম কমলা কালারের সুতো থেকে পরপর 3টা। এরপর ডান পাশে একটা ঘর বাদ দিয়ে আবারও ঘর নিলাম 3টা। 3 নাম্বার লাইনে ডান পাশ থেকে একটা ঘর বাদ দিয়ে ঘর নিয়ে নিলাম মোট 4টা। এরপর 4 নাম্বার লাইনে আবারও ডান পাশ থেকে লেভেল সমান রেখে একটা ঘর করে নিলাম। এরপরে আবারও একটা ঘর উঠাচ্ছি। 4 নম্বর লাইনে ঘর নিলাম মোট 4টা। এরপর 5 নম্বর লাইনে ঘর নিচ্ছি মোট 3টা। বাম দিক থেকে একটা ঘর বাদ দিব, ডান দিকের লেভেল সমান রাখবো। আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।